اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذن في الناس بالحج ياتوك رجالا وعلى كل ضامر ياتين من كل فج عميق قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহর আলহামদুলিল্লাহ আল্লাপাকের শাহী দরবারে সুখ্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারকাল আমাদেরকে জমার নামাজ আদাইয়ের লক্ষ্যে দুনিয়ার সবচাইতে উত্তম এবং ভালো জায়গা মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন আল্লাহ শাহী দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদুল সালাম সাইয়দুল মোর সালিম খাতামিজিন জনাবে মোহাম্মদ রসুল পরি সাল্লাহু আলহি ওয়াসাল্লাম আজকের আলোচনা হবে হজ সম্পর্কে জেল জেল কদ মাসের আজকে প্রথম জমা প্রথম তারিখ গতকাল থেকে বাংলাদেশ থেকে যাদেরকে আল্লাহরাবুল আলমিন হজের জন্য কবুল করেছেন তারা রওনা দিয়েছেন খানায় কারবার উদ্দেশ্যে আমরা এমন একটি সময় আলোচনা করছি যে সময় খানায় কারবার চতরে মানুষগুলো লাভ্যায়িক আল্লাহ হুম্মা লাভ্যায়িক বলছেন প্রত্যেক বৎসর জেলকত এবং জেল হজ মাসের কিছু সময় ধরে আমরা হজের ব্যাপারে আলোচনা করি কোরবানির ব্যাপারে আলোচনা করা হয় হজ মুসলমানদের জন্য একটি মহা সম্মেলন বলুন আলহামদুলিল্লাহ অন্যান্য ধর্মের মানুষগুলো নির্ধারিত একটি সময়ে তাদের ইবাদত করে হিন্দুরা পূজা অর্চনার সময় মন্দিরে যায় সেখানে কিছু দেবদেবীদেরকে প্রাসাদ দিয়ে তাদের এবাদত করার চেষ্টা করে খ্রিস্টানিরা রবিবারে তাদের গির্জায় যায় ইহুদিরা শনিবারে তাদের ত্রিপটকে যায় এবাদতের জন্য মুসলিমদেরকে আল্লাহরাব আলমিন দৈনিক পাঁচবার একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন মসজিদে বলুন সোবাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য হজকে মহা সম্মেলন করে দিয়েছেন সারা পৃথিবীর মানুষের এখানে হলো সম্মেলন দৈনিক পাঁচবার নিকটস্থ মসজিদে দৈনিক পাঁচবার মুসলমানেরা একত্রিত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এটা হলো তাদের দৈনিক সম্মেলন সাত দিন পর সাপ্তাহিক একটি সম্মেলন করে দেওয়া হয়েছে জামি মসজিদে তারা একত্রিত হবে এটা হলো জুমার সম্মেলন বলুন সোবাহান আল্লাহ পাঁচক্ট নামাজের সম্মেলন এরপরে সাপ্তাহিক সম্মেলন আমাদের জন্য আল্লাহ রাব্বুল বলোল আমিন বাৎসরিক সম্মেলনের ব্যবস্থা করে দিয়েছেন সেটি হল ঈদগাহের ময়দান প্রত্যেক বৎসর দুইবার তোমরা সম্মিলিত হবে বিভিন্ন পাড়ার বিভিন্ন গোত্রের মানুষগুলো ঈদগাহীর ময়দানে একত্রিত হয়ে ঈদুল আজহা এবং ইদুল ফেতরের নামাজ আদায় করবে বলুন সবাহান আল্লাহ এটা হল মুসলিমদের জন্য বাৎসরিক সম্মেলন আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দাং দৈনিক পাঁচবার সম্মেলন হলো তোমাদের জন্য মসজিদে জমার দিন হলো সাপ্তাহিক সম্মেলন বাৎসরিক সম্মেলন হলো তোমাদের জন্য বৎসরে দুইবার শুধু তাই নয় সারা পৃথিবীর সমস্ত মানুষ একবার আমি আল্লাহর আলামীনের হজের আহ্বান করবে আমরা পালন করার উদ্দেশ্যে আমার একটা ঘর রয়েছে এখানায় কাবাই গিয়ে একত্রিত হবে বলুন আলহামদুলিল্লাহ এখানে শুধু কোনো গোত্র নয় শুধু কোনো এলাকার মানুষ নয় সারা পৃথিবীর সমস্ত মানুষ যাদেরকে আল্লাহরাবুল আলমিন সামর্থ্য দিয়েছেন যাওয়ার সেখানে তারা যাবে কে কালো কে ফর্সা কার চামড়া লাল কাল চামড়া কালো কে কোন ভাষায় কথা বলেন কে কোন এলাকা থেকে এসেছে আল্লাহরাবুল আলমিন বলেন কারো ভাষা কেউ বোঝে না কারো চেহারার সঙ্গে কারো চেহারার মিল নাই কারো হাঁটা চলার সঙ্গে কারু হাঁটা চলার মিল নাই আমি আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত মানুষের সম্মেলন স্থল করে নিয়েছি খানায় কাবা তারা একত্রিত হবে সকলের পোশাক হবে একই রকম বলুন আলহামদুলিল্লাহ সকলের পোশাক এক দৈখণ্ড কাপুনির কাপড়ের মতো এহেরামের কাপড় নিয়ে তাদের মাথাটা ঢাকতে পারবে না তাদের দুই বাহুটা ঢাকতে পারবে না আল্লাহ আব্বুল আলামিন বলেন একই রকমের পোশাক নিয়ে একই ভাষা তারা উচ্চারণ করবে লাব্বাইক আল্লা হুম্মা আলাব্বাইক লা সারিকা লাব্বাইক ইন্নল হামদাওয়ান কাওয়ালমুল আল্লাহর আব্বুল আলামিন বলেন একই ভাষা সকলের কণ্ঠে একই পোশাক সকলের গায়ে গায়ে দিয়া সবাই আল্লাহ হরব্বুল আলমিনকে বলছেন আল্লাহ আমরা তোমার ঘরে হাজির হয়েছি বলুন সবাহ আল্লাহ এটি হলো মুসলমানদের জন্য বাৎসরিক সম্মেলন হস আল্লাহ হরবুল আলমিন বলেন পৃথিবীর বুকে আমি সর্বপ্রথম একটা ঘর বানিয়েছি

আদম আলাইহি আলাইহী সালাম থেকে নিয়ে এই ঘরটা আল্লাহ আব্বুল আলমিন প্রতিষ্ঠা করেছেন নোহ আলহি সাল্লা আসালামের সময় মহাপ্লাবন হয়েছিল তখন আল্লাহ আব্বুল আলমিন এই ঘরটাকে আর সে আজিমে উঠাইয়া নিয়েছিলেন বলুন সবাহান আল্লাহ আর সে আজিমে উঠে হয়েছিল ইব্রাহিম খলিল আসলেন আল্লাহ আল্লাহরাব্বুল আলমিন বললেন ইব্রাহিম খলিল আমার এই ঘরটাকে তুমি পুনর্নির্মাণ করো খানাই কাবাকে পুনর্নির্মাণ করো ইব্রাহিম খলিল বললেন আল্লাহ কোথায় বানাবো সেই ঘর সেই ঘরের জায়গা তো আমি চিনি না জানি না আমাকে দেখায়া দাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা ওয়াঈদা বাইত আমি ইব্রাহিম খলিলকে সেই ঘরের ভিত্তি প্রস্তরের জায়গা দেখায়া দিলাম বলুন সুবহানাল্লাহ এখানে দেখাইয়া দিলে যেখানি হবে খানায় কাবা কিভাবে দেখালেন তাফসিরে মাজহারি তাফসিরে নুরুল কোরআনের ভিতরে বলা হয়েছে বিরাট একটি ঝড় প্রবাহিত হল ঝড়টার নাম বলা হয়েছে খাজুজ এখনকার সময় ঝড় আসবে আগেই বিজ্ঞানীরা ঝড়ের নাম লেখায় দেয় সিডোর আসতেছে নার্গিজ আসতেছে বিভিন্ন আকৃতি দেখে ঝড়ের নামটা উল্লেখ করে দেয় সেই সময়ের এই ঘরে ঝড়ের নামটা দেওয়া হয়েছিল খাজুর ঝড় তার বিরাট একটা মাথা ছিল তার দুটি বাহু ছিল বিরাট দুটি কর্ণ ছিল এই ঝড়টা এসে এখানে আবার জায়গা এসে একত্রিত হয়ে গেলেন থেমে গেলেন ইব্রাহিম খলিলকে এই ঝড়টা সম্বোধন করে বলছেন ইয়া বরহিম হে ইব্রাহিম আমি যেই জায়গায় থেমেছি আমার আকৃতিটা যত এলাকা পর্যন্ত বিস্তৃত হয়েছে তুমি খানায় কাবা তত দূর পর্যন্ত নির্মাণ করবে বলুন সোবাহান্লাহ ঝড় চলে গেল আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি ইব্রাহিম খলিলকে খানায় কাবার ভিত্তি প্রস্তরের জায়গাটা দেখাইয়া দিলাম তিনি কাজ শুরু করে দিলেন আল্লাহর্বুল আলমিন সুরা বাকর ভিতরে বলেন আল্লাহরব আল্লাহরব্বুল আলমিন বলেন সুরা বাকারা একশত সাতাশ নম্বর আয়তে কারিমার ভিতরে আল্লাহ বলেন ইব্রাহিম খলিল এবং ইসমাইল বাপ এবং বেটা খানায় কাবার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বলুন সোবাহান আল্লাহ বাবা ছিলেন মিস্ত্রি আর যোগালদারির কাজ যিনি করেছিলেন তিনি ছিলেন হজরতে ইসমাইল আলাইহি সালাম বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইব্রাহিম খলিল খানায় ভিত্তি প্রস্তর স্থাপন করলেন খানায় নির্মাণের কাজ শুরু হয়ে গেল ভিত্তিপ্রস্তর যখন আস্তে আস্তে গাঁথুনিটা উপরের দিকে চলে যায় ইব্রাহিম খলিল যেন আর উপরের দিকে যেতে পারেন না আল্লাহ আলামিন জান্নাতি একটা পাথর পাঠায়া দিলেন জান্নাতি এই পাথরের নামটি ছিল মা ইব্রাহিম বলুন সুবহানাল্লাহ আল্লাহ ইব্রাহিম খলিল পাথরের উপরে ওঠেন গাঁথুনি যতই ওপরের দিকে যাই ইব্রাহিম খলিল উল্লার এই পাথরটা অত লিফ্টের মতো উপরের দিকে চলে যায় বলুন সোবাহান আল্লাহ আল্লাহ বলেন আমি এই পাথরকে আদেশ করেছিলাম ইব্রাহিম খলিল যখন নামবে লিফ্টের মতো তুমি নিচের দিকে চলে যাবে এরপরে তিনি যখন উপরের দিকে যাবেন ওপরের দিকে চলে যাবেন পৃথিবীর কোনো পাথরের উপরে কোনো মানুষের পায়ের সাপ থাকা সম্ভব নয় রাব্বুল আলামিন ইব্রাহিম খলিল এই পাথরের উপরে তার পায়ের সাপ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরকে সংরক্ষণ করেছেন প্রত্যেকটি হাজি সাহেবেরাই মাকাম ইব্রাহিম পাথরটা তারা দেখেন বলুন সোবাহান আল্লাহ তারা এই পাথরটা দেখেন ইব্রাহিম খলির উল্লাহর পদচিহ্ন আজও এই পাথরের উপরে আল্লাহ খরাবুল আলমিন দান করেছেন বলুন সোবহায়ন আল্লাহ বাপ বেটা খানায় কাবা নির্মাণ করলেন দোয়া করছেন যেই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের সময় প্রায়ই বলার জন্য চেষ্টা করি খানায় কাবা নির্মাণ হয়ে গেলাম বাবা এবং ছেলে দুইজনী আল্লার কাছে দোয়া করেছেন রব্বানা তাঁকম্বল মিননা ইন্নাকা অংতা সামি ও নালিম অতুবালাইনা ইন্নাকা অংতা ত বুরুহি আল্লাহ খরাব্বুলালামিনের ঘর বানালেন দুইজন একজন ছিলেন নবী আর একজন নবী হবেন পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ দুইজন মানুষ আল্লাহর ঘর বানালেন এরপরে আল্লাহর কাছে দোয়া করেন হে আমাদের রব হে আমাদের পালন কর্তা আমরা তোমার এই ঘরটি নির্মাণ করলাম মেহরবানি করে এই ঘরটাকে আমাদের এই খেদমতটাকে তুমি কবুল করে নাও বলুন সোবাহান আল্লাহ এখান থেকে বোঝা যায় আপনি যত বড়ই কাজ করুন যত বড়ই ভালো কাজ করুন দান সৎকা করুন মসজিদ বানান আল্লাহর ঘর তৈরি করুন না কেন মুসলমানদের দোয়া হবে একটা রব্বানা মিন্না হে আল্লাহ তুমি ঘরটাকে আমাদের জন্য কবুল করে নাও ইব্রাহিম খলিল এই ঘরের এই দোয়াকে আল্লাহরাবুল আলমিন এতভাবে কবুল করেছিলেন তিনি পরবর্তীতে এই ঘরের জন্য যত দোয়া করেছেন আল্লাহরাবুল আলমিন একটি দোয়া ছাড়া তার সমস্ত দোয়াগুলোকে কবুল করেছেন জোরে বলা যাবে কি হায়ন ইব্রাহিম খলিল সব দোয়াগুলোকে আল্লাহ কবুল করেছিলেন আল্লাহরাবুল আলামিন বললেন ইব্রাহিম ঘর তৈরি হয়ে গিয়েছে পৃথিবীর সমস্ত মানুষকে তুমি আজান দাও তুমি সমস্ত মানুষকেই ঘরের জন্য আহ্বান করো ডাকো ইব্রাহিম খনিল বললে রব্বুল আলমিন এমন একটা জায়গায় আমি এই ঘর বানিয়েছি যেখানে কোনো মানুষ নাই পশু নাই পাখি নাই বৃক্ষ তরুলতা নাই গাছপালা নাই আমার আজানকে শুনবে আর এখানে বাক্যেই আসবে আল্লাখরব বোলা মিন বললেন ওয়া আদিন ফিন্না সিবিল হাজ ইয়াতো কারিজা লাওয়া আলা কুল্নি দমির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমি আল্লাখরব বোলা মিন বললেন ওয়া আদিন ফিন্না সিবিল হাজ ঘর তৈরি হয়ে গিয়েছে তুমি এই ঘরের জন্য ঘরের দিকে মানুষকে হজের জন্য আহ্বান করো বলুন আলহামদুলিল্লাহ ইব্রাহিম খলিল বললেন রব আমার এই আহ্বান গুলো কে শুনবে কেউ নাই বৃক্ষ তরুলতা নাই গাছপালা নাই কোনো মানুষ নাই আল্লাহ রব্বুল আলমিন বললেন আলাই কাল আজান ইব্রাহিম তোমার দায়িত্ব হলো আজান দেওয়া তোমার দায়িত্ব হলো ডাকা আর এই ডাকের সারা মানুষের কর্ণ কোহরে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর বলুন আল্লাহ ইব্রাহিম খলিল মনে মনে সাহস পেলেন আমার কাজ হলো ডাকবো আল্লাহ রাব্বুল আমিন মানুষ জোগায়া দিবেন তার মাজাহারির ভিতরে ভেতরে এসেছে ইব্রাহিম খলিল ওবাইস নামক একটা পাহাড়ের ওপরে দাঁড়াইয়া গেলেন পাথরটা তেমন উঁচু ছিল না ইব্রাহিম খলিন দাঁড়াইয়া গেলেন দাঁড়াইয়া গিয়া দুই কানির ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দিলেন আজও মহিরা যখন আজান দেয় দুই কানির ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেয় এই জন্য বাহিরের আওয়াজটা যেন তার কানির ভিতরে না আসে আওয়াজটা যেন দীর্ঘ হয় মানুষ যেন আমার আজানগুলো ভালোভাবে শুনতে পারে ইব্রাহিম খলিল সেই কানির ভিতরে দুইটা আঙুল দিয়া সামনে ডানিবামী পিছনে আহ্বান করলেন আইয়ো হন্নাস ইন্ন রব্বাকুমপদ বাতাবাই তান কাতাবা আনাই কুমুল হাজ্জা ইলাল বাই তিনি মানুষকে ডাকলেন হে মানব হে মানব মণ্ডলীক আল্লাহরুল আলমিন তোমাদের জন্য একটা ঘর বানিয়েছেন কাতাবা আলাই কুমল হাজ্জা এই ঘরে তোমাদের জন্য হজ করাকে ফরজ করে দিয়েছেন সুতরাং তোমরা আমার ডাকে সারা দাও বলুন সোবাহ আল্লাহ এতটুকুই কাজ ছিল ইব্রাহিম খলিলের আল্লাহরুল আলমিন ইব্রাহিম খলিল উল্লাহর এই ডাকে যারা বেশি সারা দিয়েছিলেন তারা ছিল ইয়ামিন ইয়ামিনের অধিবাসী এজন্য সারা পৃথিবীর মানুষের ভেতরে ইয়ামিনে হাজিদের সংখ্যা বেশিন বলুন সোবাহান্লাহ লক্ষ্য করুন ইব্রাহিম খলিন যখন এই আহ্বান করেছিলেন তখন মোবাইল ছিল না টেলিফোন ছিল না ফ্যাক্স ছিল না স্যাটেলাইট ছিল না টেলিকেস ছিল না হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা ছিল না আল্লাহ রাব্বুল আলমিন ইব্রাহিম খলিল উল্লাহর এই ডাকটা এতভাবে মানুষের কানে পৌঁছায়া দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন আমি ইব্রাহিম তুমি ডাক দিয়েছ হজের সারা পৃথিবীর মানুষগুলো এমনভাবে ভাবে পর্যন্ত এই হজের জন্য আসবে কেউ আসবে পায়ে হেঁটে কেউ আসবে উঠের পিটে চড়ে এত দূর দূরান্ত থেকে তারা আসবে তাদের চেহারায় মরুভূমির বালু পরে তাদের চেহারাটা পাল্টে যাবে তাদের বাহনগুলো কৃষ্ণকায়ী হয়ে যাবে তিন কুল্লিফার যে নামিক সর্বোপরি সারা পৃথিবীর মানুষগুলো বিভিন্ন যানবাহনে চরে চড়ে আল্লাহর এই ঘরে আসতে থাকবে বলুন সুবহানাল্লাহ আল্লাহ বলছিলাম সেই সময়ে টেলিফোনের কোনো ব্যবস্থা ছিল না মোবাইলের ব্যবস্থা ছিল না চিঠিপত্রের ব্যবস্থা ছিল না হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা ছিল না কোন কুদরতিভাবে মানুষের আল্লাহ আল্লাহটা পৌঁছায় দিয়েছিলেন যিনি একবার হজ করতে গিয়েছিলেন তিনি আবার যেতে চান যিনি যেতে পারেন নাই তিনিও যেতে চান যার টাকা নাই তিনিও যেতে চান যার টাকা পয়সা আসে সেও বারবার হজ করার পরে ওমরা করার জন্য যেতে চাই বলুন সোবাহ আল্লাহ এ আকর্ষণটা কেন এবার হিমালয় ইসলাত সালাম তাকে আল্লাহরাবুল আলমিন অনেক পরীক্ষা করেছিলেন ইব্রাহিম খলিল উল্লাহর জীবনে যত পরীক্ষা এসেছে কোন নবীর জীবনী এত পরীক্ষা আসে নাই তার জীবনীর গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ছিল সন্তান হয় না আল্লাহ রাব্বুল আলমিন একটা সন্তান দিলেন নাম ছিল ইসমাইল আলহিসাল্লাতসালাম মা ছিল তার হাজিরা আল্লাহ রাব্বুল আলমিন বললেন ইব্রাহিম খলিন এই শিশু বাচ্চাকে তুমি একটা জায়গায় নির্বাচন দিয়ে আসো কোথায় দিব আল্লাহ তা বলেন নাই ইব্রাহিম খলিল উল্লাহ শিশু বাচ্চা এবং স্ত্রী হাজিরাকে নিয়ে রওনা দিলেন রাহাবার পথ যিনি দেখা দিবেন তিনি হলেন হাজরাতে জিব্রাহীন আল্লাহ সালাতাম বলুন সোবাহান্লা চলছেন সামনে জিব্রাহীল পিছন ইব্রাহিম খলিল শিশু পুত্র এবং স্ত্রী যা আর যেখানে একটু লোকালয়ে দেখেন ইব্রাহিম খলিল বললেন ও জিব্রাহিম এখানে কি আমার সন্তানকে রেখে যাওয়া যায় না বলেন আল্লাহর হুকুম নাই চলতে চলতে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে কোনো জনমানব নাই যেখানে কোনো পাখির কোনো কেচির মেচির নাই বৃক্ষলতা নাই তরুলতা নাই এমন একটা জায়গায় আল্লাহর রাব্বুল নিয়ে রেখে আসার অনুমতি দিলেন ইব্রাহিম খলিল চলে যাচ্ছেন হাজারা ডেকে বলেন গো কার নির্দেশে আপনি এখানে রেখে যান কয়েকটা খেজুর আর একটা লোটা শুধু পানির ব্যবস্থা এছাড়া আর কিছুই নাই ইব্রাহিম খলিল কোনো কথা বলেন না এক সময় আর শাহাদঙ্গলি আকাশের দিকে তুলে ধরে জানাইয়া দিলেন বিবি হাজেরা এটা আমাদের কোনো সিদ্ধান্ত নয় এটা হলো আসমান এবং জমিন আল্লাহর সিদ্ধান্ত বলুন সোবাহান্লাহ তাফসিরে মাঝহারির ভিতরে বলা হয়েছে ইব্রাহিম খলিল উল্লাহ যখন আসমানির দিকে আঙ্গুল তুলে দেখিয়েছেন বিবি হাজেরা তখন একটা মুস্কি হাসি দিয়ে বললেন ইব্রাহিম খলিল আদেশটা যদি আল্লাহর হয় তাহলে আল্লাহ খরব আলামিনা আমাকে আর আমার সন্তানকে এখানে না খেয়ে কখনও মারবেন না বলুন আলহামদুলিল্লাহ অনেক বড় ঘটনা ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন পানি শেষ হয়ে গেল খেজুরগুলো শেষ হয়ে গেল মায়ের দুগ্ধগুলো বুকের আস্তে আস্তে শুকাইতে লাগলো ইব্রাহিম খলিল উল্লাহ কিছু দূর পর্যন্ত গিয়া চোখের পানি সেরে দিয়ে আল্লাহরবুল আলমিনের কাছে একটা দোয়া করেছিলেন এই দোয়াটা আল্লাহরাববুল আলমিন কোরআনুল কারিমে নোট করেছেন এই কোরআনুল কারিমের ইব্রাহিম খলিল উল্লাহর এই দোয়াটা আমরা সারা পৃথিবীর সমস্ত মানুষ বাস্তবে দেখি বলুন সোবাহ তিনি দোয়া করেছিলেন হে আল্লাহ বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছিলেন সেই সন্তানকে এমন একটা জায়গায় তুমি রেখে যেতে বললে যেই জায়গায় কোনো মানুষ নাই কোনো জনমানব নাই বৃক্ষ তরুলতা নাই আমার কলিজার টুকরাকে এখানে আমি রেখে গেলাম আল ওগোয়াল্লাহ তোমার দরবারে আমি দোয়া করি আমার এই বুড়াই ইসমাইল এবং তার মাতা হাজেরার প্রতি সারা পৃথিবীর সমস্ত মানুষের তুমি আকর্ষণ করে দাও বলুন সুবহানাল্লাহ বিবি হাজেরা দৌড়াতে লাগলেন পানির জন্য একবার সাফাই যান একবার মারোয়াতে যান সাতবার প্রদক্ষণ করলেন পানির জন্য পানির কোনো ব্যবস্থা পান না আল্লাহ রাব্বুল আলমিন বলেন সন্তানের জন্য একজন মা দৌড়ায় পানির জন্য আমার কাছে এই দৃশ্যটা এত ভালো লেগেছে এমত পর্যন্ত যত মানুষ আমরা করতে আসবে হজ করতে আসবে প্রত্যেকটি হজ এবং আমরা পালনকারীর জন্য এই সাফা মারোয়া দৌড়ানোকে আমি ওয়াজিব করে দিলাম এামত পর্যন্ত মানুষ দৌড়াবে সন্তানের জন্য মায়ের কি ভালোবাসা আল্লাহ করব্বুল আলমিনের এই স্মৃতি চারণ করবে বলুন আলহামদুলিল্লাহ সময় মা লক্ষ্য করলেন মারোয়া পাহাড়ের উপরে থেকে লক্ষ্য করলেন সন্তানির পা যেন পানিতে দুলছে পানি নিয়ে তিনি খেলা করছেন দৌড়ে এসে দেখেন তিনি পানি ঝর্ণা প্রবাহিত হচ্ছে চতুর্দিকে পানি চলে যায় বেবি হাজেরা লক্ষ্য করে দেখলেন চতুর্দিকে পানি যায় তিনি বাঁধ আর পানিকে লক্ষ্য করে বলেন জম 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 শব্দের অর্থ হলো থামো থামো বলুন বিবি এই জমজম শব্দটি ব্যবহার না করতেন সেই সময় এত প্লাবন হয়ে যেত সারা পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকতো চতুর্দিকে পানির জন্য তিনি জমজম বলে আড়াল করলেন একটা কূপ তৈরি হয়ে গেল সারা পৃথিবীর মানুষ হজ এবং আমরা করতে গিয়া লক্ষ লক্ষ গ্যালন পানি এই জমজম কুফের পানি পান করে বিন্দু পরিমাণে জমজম কুফের পানি কমে না বলুন সবাহান বলতেছিলাম ইব্রাহিম খলিল দোয়া এমন ভাবে কবুল ইলাইহিম। হে আল্লাহ আমার এই সন্তানের প্রতি আমার স্ত্রীর প্রতি তুমি মানুষের এত আকর্ষণ করে দাও পৃথিবীর সমস্ত মানুষের আকর্ষণ তুমি তাদের প্রতি করে দাও সারা পৃথিবী থেকে সমস্ত মানুষ সেখানে যাওয়ার জন্য পঙ্গ পালের মতো দৌড়াতে থাকবে যতদিন পর্যন্ত এই পৃথিবী রয়েছে বলুন সব আল্লাহ বোঝাতে চাচ্ছিলাম হজের যাবতীয় কর্মকাণ্ডগুলো ইব্রাহিম খলিল উল্লাহর সাথে জড়িত বলুন আলহামদুলিল্লাহ